স্বাগতম সবাইকে আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনার IQ বা বুদ্ধিমত্তা বাড়ানো যায়। বুদ্ধিমত্তা শুধুমাত্র জ্ঞান অর্জন করা নয়, বরং ব্রেইনের কার্যক্ষমতা বাড়িয়ে জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করার ক্ষমতা। IQ বাড়ানো সম্ভব কিছু নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে, যা আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। IQ কি? প্রথমে জানতে হবে IQ বা ইন্টেলিজেন্স কোয়েশেন্ট আসলে কি। IQ হলো একটি স্কোর যা আপনার মানসিক ক্ষমতা মাপার জন্য ব্যবহৃত হয়। এটা নির্ধারণ করে আপনি কীভাবে তথ্য প্রক্রিয়াজাত করেন এবং নতুন কিছু শেখেন। কিন্তু সুখবর হচ্ছে এটা একেবারে স্থির নয়। কিছু কৌশল ফলো করলে আপনি আপনার IQ উন্নত করতে পারেন। নতুন কিছু শিখুন। প্রথম কৌশল হলো নতুন কিছু শেখা। যখন আপনি নতুন কিছু শেখেন তখন আপনার ব্রেন নতুন স্নায়বিক সংযোগ তৈরি করে, যা IQ বাড়াতে সহায়ক। ভাষা শেখা, বাদ্যযন্ত্র বাজানো কিংবা নতুন কোনো স্কিল অর্জন করতে IQ বাড়াতে সহায়ক। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, যা আপনার বুদ্ধিমত্তার উপর শারীরিক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন ব্যায়াম করে তাদের IQ তুলনামূলকভাবে বেশি থাকে। পুষ্টিকর খাদ্য গ্রহণ। সঠিক পুষ্টি আপনার ব্রেনের কার্যক্ষমতা বাড়ায়, যেমন মাছ, বাদাম, বীজ এবং শাকসবজি মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। বেশি করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের ব্রেইনের পুনর্জীবন প্রক্রিয়া চালু করে। পর্যাপ্ত ঘুম না পেলে আমাদের IQ কমে যেতে পারে, তাই 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। যদি ব্রেন বিশ্রাম নিতে পারে এবং নতুন তথ্য সাধন করতে পারে। ধাঁধা এবং গেম খেলুন। মানসিক চ্যালেঞ্জিং গেম যেমন সুডোকু, রুবিক কিউব বা ধাঁধা IQ বাড়াতে সহায়ক। এসব গেম আপনার ব্রেনকে সৃজনশীল চিন্তা এবং দ্রুত সমস্যা সমাধান করতে সহায়তা করে। মানসিক চাপ কমান। মানসিক চাপ ব্রেইনের উপর প্রভাব ফেলে এবং IQ কমাতে পারে। তাই যোগব্যায়াম, মেডিটেশন এবং ধ্যান আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা আপনার ব্রেনকে সক্রিয় রাখবে এবং IQ বাড়াবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।